নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফের বাংলায় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী আটই মার্চ নাগাদ রাজ্যের বেশ কয়েকটা জেলায় বৃষ্টিপাত হবে এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে চার থেকে পাঁচ জেলাতে। তবে মূলত বৃষ্টিপাত কিন্তু হবে উত্তরবঙ্গের জেলাগুলিতেই, দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত এই সপ্তাহের মধ্যে নেই। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আবহাওয়ার খামখেয়ালি কিন্তু শুরু হয়ে গেছে। মার্চ মাস পড়তেই দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বাড়ছে, ভালোই বাড়ছে এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়তে চলেছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে আসামের কাছে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে এবং সেই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে তার দিকে এবং এর জেরে কিন্তু উত্তরবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে এই সপ্তাহের মধ্যে। দু থেকে তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে কয়েকটা জেলাতে। একই সঙ্গে জানিয়ে রাখি, উত্তর পশ্চিম ভারতে কিন্তু নতুন একটা ডাব্লিউডি প্রবেশ করেছে, তার জেরে বেশ কিছু রাজ্যে হালকা হালকা মেঘ প্রবেশ করছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী তিন থেকে চার দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, কোন কোন জেলায় কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা কোন কোন জেলায় কত কী পরিবর্তন হলো, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউডি অর্থাৎ নতুন পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু লাদাখ, জম্মু কাশ্মীর এবং সেই সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতের রাজস্থান এবং সেই সঙ্গে দিল্লির কাছে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া। একই সঙ্গে গোটা উত্তর ভারতের সমভূমি অঞ্চল জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু মধ্য ভারত এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে, বিশেষ করে তেলেঙ্গানা, সেই সঙ্গে কর্ণাটক, এছাড়া আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু এই সমস্ত রাজ্যগুলোয় কিন্তু বিক্ষিপ্ত মেঘ রয়েছে এবং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে, বিক্ষিপ্ত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইস্টার্ন রিজনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া। আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন যে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং এবং কালিম্পং জেলায় কিন্তু মেঘ রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে থাকছে। একই সঙ্গে বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া, তবে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন যে অরুণাচল প্রদেশ সেখানে কিন্তু ভারী মেঘ এখনও পর্যন্ত অবস্থান করছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামে কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরে তেমন কোনো সিস্টেম নেই এবং আরব সাগরে কিন্তু তেমন কোনো সিস্টেম এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এবারে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন করে কী কী আপডেট দেওয়া হচ্ছে। তো বলা হয়েছে weather system forecast and warning, যেখানে বলা হয়েছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অবস্থান করছে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলের ওপরে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে এবং তার সঙ্গে একটা ট্রাফ রেখা চলে গেছে। এই কারণে কিন্তু বৃষ্টিপাত চলবে আপাতত। এটা বলা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালুচিস্তান, মুজাফফরাবাদ এবং সেই সঙ্গে হিমাচল প্রদেশ এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। একই সঙ্গে বলা হয়েছে a fresh western disturbance is likely to affect western Himalayan region from ninth March twenty twenty five. তো আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ থেকে কিন্তু আবার একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানবে পশ্চিম হিমালয় অঞ্চলে, অর্থাৎ আবারও কিন্তু উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত হবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এবং মেঘলা ওয়েদার তৈরি হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে এই মুহূর্তে একটা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে, ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব আসামের ওপরে এবং সংলগ্ন অঞ্চলের ওপরে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। তার জেরে কিন্তু আপাতত ঝড় বৃষ্টি হবে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে এবং সেই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সেই সঙ্গে সিকিমে কিন্তু বৃষ্টিপাত হবে। যেটা বলা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সাত তারিখ এবং আট তারিখ এই দুদিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং বিহারে আটই মার্চ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে কিছু কিছু অঞ্চলে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত ঝড়ের সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে আপাতত কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামী আটই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, নো ওয়ার্নিং বলা হয়েছে। এরপর আটই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে নয়ই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে তিনটি জেলার জন্য ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে এবং এই তিন জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টাতে। আর গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে।
এবার আমরা দেখে নেব বৃষ্টিপাতের যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে কি কি বলা হয়েছে, কোন কোন জেলায় কোন কোন দিন বৃষ্টিপাত হতে পারে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল পাঁচই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে বলা হচ্ছে শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়নি এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার কথা বলা হয়েছে, খুব একটা বৃষ্টিপাত কোনো জেলাতেই হবে না। এরপর পাঁচই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ছয়ই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, আপাতত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময়টার মধ্যে থাকছে না। এরপর সাতই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আটই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাত হবে না এইসব জেলাতে। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এই সময়টাতে। এরপর আটই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে নয়ই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে, ঠিক আছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কোচবিহার আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, এই সব জেলায় ড্রাই ওয়েদার থাকবে। এবারে আমরা দেখে নেব আজকে সর্বনিম্ন তাপমাত্রা কোন কোন জেলায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিও ওল্ড সেখানে তিন ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে সাত দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং তেরো ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এএমএফইউ সেখানে বারো ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা চোদ্দো পয়েন্ট পাঁচ ডিগ্রি, জলপাইগুড়ি তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, আলিপুরদুয়ার চোদ্দো ডিগ্রি, কোচবিহারে বারো পয়েন্ট তিন ডিগ্রি, রায়গঞ্জ সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মাঝিয়ান এএমএফইউ সতেরো পয়েন্ট তিন ডিগ্রি, বালুরঘাটে সতেরো পয়েন্ট নয় ডিগ্রি, মালদাতে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে সতেরো ডিগ্রি, শ্রীনিকেতন ষোলো পয়েন্ট ছয় ডিগ্রি, কৃষ্ণনগরে সতেরো পয়েন্ট চার ডিগ্রি, কল্যাণী আঠেরো ডিগ্রি, মগরা কুড়ি ডিগ্রি, বর্ধমান আঠেরো ডিগ্রি, পানাগড় সতেরো পয়েন্ট ছয় ডিগ্রি, আসানসোল সতেরো পয়েন্ট সাত ডিগ্রি, পুরুলিয়া ষোলো ডিগ্রি, বাঁকুড়া উনিশ পয়েন্ট চার ডিগ্রি, এদিকে ব্যারাকপুর কুড়ি পয়েন্ট চার ডিগ্রি, দমদম বাইশ পয়েন্ট ছয় ডিগ্রি, উলুবেড়িয়া কুড়ি পয়েন্ট চার ডিগ্রি, মেদিনীপুর একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, ঝাড়গ্রামে ষোলো ডিগ্রি, কলাইকুণ্ডাতে কুড়ি পয়েন্ট দুই ডিগ্রি, কলকাতায় বাইশ পয়েন্ট চার ডিগ্রি, এদিকে ডায়মন্ড হারবার বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, হলদিয়াতে তেইশ পয়েন্ট আট ডিগ্রি, খড়গপুর এমএফইউ একুশ ডিগ্রি সেলসিয়াস, কাঁথিতে একুশ ডিগ্রি সেলসিয়াস, ক্যানিংয়ে বাইশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি এবং দীঘাতে একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।
এবার আমরা দেখে নেব আজকের সর্বোচ্চ তাপমাত্রা কোন কোন জেলায় কত কী রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে দার্জিলিং পিটিও ওল্ড সেখানে সতেরো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা, কালিম্পংয়ে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, তারপরে দার্জিলিং সতেরো পয়েন্ট দুই ডিগ্রি, বাগডোগরা একত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ আঠাশ পয়েন্ট আট ডিগ্রি, জলপাইগুড়ি তিরিশ পয়েন্ট দুই ডিগ্রি, কোচবিহারে উনত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, আলিপুরদুয়ারে উনত্রিশ ডিগ্রি, রায়গঞ্জে তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ একত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, বালুরঘাটে একত্রিশ ডিগ্রি, মালদাতে একত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে বত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, কৃষ্ণনগরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সিউড়ি চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, শ্রীনিকেতন তেত্রিশ ডিগ্রি, বর্ধমান তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মগরাতে বত্রিশ ডিগ্রি, কল্যাণীতে বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, এদিকে বর্ধমান তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, পানাগড় পঁয়ত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, আসানসোলে চৌত্রিশ ডিগ্রি, পুরুলিয়াতে পঁয়ত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, বাঁকুড়া চৌত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, তারপরে ব্যারাকপুরে চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, দমদম তেত্রিশ ডিগ্রি, কলকাতায় বত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, উলুবেড়িয়া তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, মেদিনীপুরে তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, ঝাড়গ্রামে ছত্রিশ ডিগ্রি, কলাইকুণ্ডাতে তেত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া বত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, কলাইকুণ্ডা তেত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, খড়গপুর এমএফইউ সেখানে বত্রিশ ডিগ্রি, দীঘাতে তেত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, কাঁথিতে তিরিশ ডিগ্রি, ক্যানিং তেত্রিশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি এবং সাগর আইল্যান্ডে বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।